যস্মিন দেশে যদাচার, অর্থাৎ যেখানে যেমন সেখানে তেমন। এত দিন এতগুলো বছর ধরে সাউথ ইন্ডিয়ায় থাকি, কিন্তু বাড়িতে সেরকমভাবে দোসা বা ইডলির খাওয়ার এখনও প্রচলন ছিল না আমার। আর সেরকমভাবেই ওই রুটি তরকারি পরোটা এই খেয়েই খেয়েই দিন কাটাচ্ছি। অথচ মাঝে মাঝেই দোসা ইডলি খেতে ইচ্ছা করে, তখন ছুট দিই দোকানে। তো আমারই এক কাছের মানুষ মৌসুমি বৌদি আমাকে বলল, রিমা তুমি বাড়িতেই বানাও। আর সেই সময় জয়ের কাছেও আবদার, আমাকে একটা ইডলির বাসন কিনে দাও। ইডলি কি বানাবো, দোসা কি বানাবো, আমি বাসন দেখেই খুশি। যাই হোক, আর আমি বানিয়ে ফেললাম ইডলি, আর তার সঙ্গে প্রপার রসুন আর শুকনো লঙ্কা বাদাম দিয়ে সাউথ ইন্ডিয়ান স্টাইলের রেড রেড ঝাল ঝাল চাটনি। প্রথমবার বানিয়েছিলাম, কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর তোমরাও যদি আমার মতো ইডলি বানাতে চাও তাহলে আমাকে জানিও, আমি মাপগুলো সব বলে দেবো।